Most days I can barely leave my bed.
Morning everyone, আজকে ফ্রাইডে আর এখন কটা বাজে? নটা বেজে পেরিয়েছে। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। শুধু আমি না, আমি দোয়েল দুজনেই আজকে উঠতে আমাদের দুজনেরই লেট হয়েছে, মানে লেট করে উঠেছি, কারণ কালকে রাতের বেলা মানে ওই কটার দিকে, এরকম আড়াইটা দুটো আড়াইটার দিক করে হঠাৎ করে, মানে আমরা কি করি বেসিক্যালি ফ্যান চললে এসিটা চালাই না, আর এসিটা চললে ফ্যানটা অফ থাকে। তো এসি চলছিল, এসিটা অফ করে ফ্যান চালিয়ে ঘুমিয়েছি। তো হঠাৎ করে এরকম দুটো আড়াইটার দিক করে আর একজনকে দেখো টুনটুন করে চলে আসে রান্নাঘরে, এই চাপারিস খান। তো এরকম দুটো আড়াইটার দিক করে হঠাৎ করে খুব গরম লাগছে, কারণ এসিটা বন্ধ, ফ্যানটা চলছে। তো আমি দোয়েলকে বলছি তুমি রিমোটটা দাও, আমি চালিয়ে নিচ্ছি, তোমাকে চালাতে হবে না। দিয়ে আমি সমানে রিমোট দিয়ে ওই অন বাটনটা টিপে যাচ্ছি টিপে যাচ্ছি, কিন্তু কিছুতেই এসিটা চলছে না। আমি একদম খেয়াল করিনি ওই স্টেবিলাইজারের দিকে যে কি ওইখানে লো বলে লেখা আছে, মানে ভোল্টেজটা ডাউন ছিল। তো এবার করেই যাচ্ছি করে তারপর দু তিনবার করার পরে আমি বললাম দূর বাবা কি হয়েছে, কারেন্ট নেই নাকি? তখন আমার মাথায় এসেছে যে একবার দেখি স্টেবিলাইজারের দিকে যে কি যদি কারেন্ট নেই তাহলে স্টেবিলাইজারটা অফ থাকবে, আর যদি কারেন্ট থাকে তাহলে দেখাবে ওখানে ইনপুট আউটপুট কত শো করবে। তো এবার ওখানে গিয়ে দেখছি কি স্টেবিলাইজারে দেখি লো। তো আমি তখন দোয়েলকে বলছি তার মানে নির্ঘাত হচ্ছে ভোল্টেজ লো হয়েছে। দিয়ে এবার বাইরে মানে এত অসহ্য গরম লাগছে। তারপর সব থেকে বড় ব্যাপার হচ্ছে ঘুমটা আমার গরমের জন্যে মানে মানে না ভেঙে, মানে গরমের জন্যে না ভাঙেনি, ভেঙেছে হচ্ছে ডোরা, মানে এমন হচ্ছে সেই গরমে হাঁসফাঁস করলে যেরকম ওর আওয়াজ বেরোয় না সেরকম আওয়াজ করছে। আমি বললাম কী হলো কেসটা, হঠাৎ করে এরকম আওয়াজ করছে কেন? তারপর দেখি না ও চার মানে ঘরের ভেতর না ঘুরে বেড়াচ্ছে এরকম করে জিভ ঝুলিয়ে। তো সেইখান থেকেই উঠে পড়ার পরে আমাদের গরমটা লেগে হচ্ছে। উঠলাম, উঠে হচ্ছে ডোরাকে কোলে নিলাম, কোলে ঠোলে নিয়ে আমাকে বললাম শান্ত হ বাবা, হ্যাঁ গরম লাগছে বুঝতে পারছি, কিন্তু এদিকে কিছু করার নেই। রুমে মানে দরজা খুলে বেরিয়ে চারদিকে দেখলাম যে কি ভোল্টেজ টোল্টেজ ঠিকঠাক আছে কি নেই। দেখলাম পুরো সব মানে চারদিকেই হচ্ছে নাকি আমাদের রুমটাতে খালি গন্ডগোল হয়েছে। কারণ দিয়ে চারদিকে ফ্রিজ ট্রিজগুলো দেখলাম যে কি সব জায়গাতেই ভোল্টেজ লো। এবার দোয়েল ছাদে গেল কী সব করতে, যে বললো যে কি আমি স্টেবিলাইজারের এই ইনভার্টারের হচ্ছে কানেকশানটা আমি খুলে দিয়ে কারেন্টে দিয়ে দিচ্ছি পুরোটা। তো কারেন্টটা যখন দিল তখন হচ্ছে মোটামুটি ভোল্টেজ মানে চলে এসছে আর ফ্যানগুলো ঠিকঠাক করে ঘুরছে, কিন্তু এসির যে স্টেবিলাইজারটা ওখানে কনস্ট্যান্ট লো দেখিয়েই যাচ্ছে, ওখানে কিচ্ছু করার ছিল না। তো সেই কারণে এই যে কালকে রাতের বেলা বড় স্ট্যান্ড ফ্যানটা পেড়ে আনা হয়েছে, এইটা চালানো হয়েছিল এই পাবলিকটির জন্যে। তুই এখানে বসে গেলি কেন, চলে আয় আয় আয়। আর হচ্ছে আমাদের মাথার ফ্যানটা চলছিল। তো এরকম করে ওরকম দুটো থেকে পুরো সাড়ে তিনটে পৌনে চারটে অবধি জেগে আছি আমরা দুজনেই, কারণ ডোরা কিছুতেই ঘুমোবে না, কুই কুই করছে কুই কুই করছে, একে তো গরম। তারপরে আরও একটা জিনিস সেটা বুঝতে পারলাম, সেটা হচ্ছে ওর কালকে পেটে ব্যথা হচ্ছিলো কারো কোনো একটা কারণের জন্য। কালকে পেটে ব্যথা হচ্ছিল না ডোরার? হ্যাঁ, রাতের বেলা কিসের জন্য বলো তো?
তো জানি না কিছু, হ্যাঁ হতে পারে গরমে বা কোনো ইনডাইজেশন হয়েছে বা কিছু, বা কালকে ভ্যাকসিনেশনটাও হয়েছে।
জানি না, গরমই হবে।
ভ্যাকসিনেশনের জন্য পেটে ব্যথা হবে না, বাট হতে পারে ইনডাইজেশনের জন্য পেটে ব্যথা হচ্ছিলো। তো একটা ওষুধ ছিল ওর, ওটা খাওয়াতে দেখলাম ও শান্ত হয়ে ঘুমিয়ে গেল। তারও আধ ঘন্টা পরে কারেন্ট এসছে, তারপর এসি টেসি চালিয়ে আমরা ঘুমাতে ঘুমাতে চারটে বেজে পেরিয়ে গেছে।
হুম।
তো এই করে করে সকালবেলা খুঁজিতে ঘুম ভাঙেনি, নটা বাজে। এখন উঠে টুঠে ফ্রেশ ট্রেশ হলাম, বিছানা ঝেড়েছি, রুমটা মুছতে হবে। দৌড়ানো হয়েছে, এসে এখানে শুয়ে পড়েছে। আজকে অনেকগুলো কাজ আছে, দেখি একটা একটা করে করতে হবে। উঠতে দেরি হয়ে গেছে, প্লাস ডোরার সকালের খাবারটাও ভেজানো হয়নি, যেটা আটটার দিক করে ভিজিয়ে দিই, ও সাড়ে আটটার দিক করে খায়। তো আমি ডোরার খাবারটা ভিজিয়ে দিই, আমাদের খাওয়া দাওয়া পরে হবে এখন। আর আমাদের নিচে এখান থেকে দেখতে পাচ্ছি না, বাট কাজ হচ্ছে, কারণ জেঠু ঘরে নেই মানে অবভিয়াসলি নিচে কাজই হচ্ছে। আর যা গরম, বাপরে বাপ, আমি শুধু ভাবছি যারা কাজ করছে তাদের কতটা কষ্ট হচ্ছে এই গরমে করতে। এসে গেছিস? এই যে তুই আওয়াজ পেয়ে এসে গেছিস? তুই শুয়েছিলি যে? হ্যাঁ রে, ওই দেখো বদমাশ। ডোরার এখানে খাওয়া হয়ে গেছে, ওই আবার ছাদে দৌড়াবে। আর আমি এখানে ভাত, ভাতের মধ্যে আলু দিয়ে বসিয়েছি, আলু সেদ্ধ ভাত। আর ফ্রিজে দাঁত দোয়েল, ওকে ছাদে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ খাওয়া হয়ে গেছে। আর গরমে রোজ দিন রান্না করতে ইচ্ছে করছে না এই টাইমটা অন্তত। তো আলু সেদ্ধ ভাত আর ফ্রিজের মধ্যে যা তরকারি আছে সব বের করা হবে।
এসো বাবা, চলো।
হুম
গোটা গা পা ভিজে করে।
হ্যাঁ, জল খেতে গিয়ে তো চুবিয়ে দেয় নিজেকে।
মুখটা ধুয়েছো? কত কত গ্রাম দিলে?
হ্যাঁ না ধোয়া হয়নি। হ্যাঁ ঘরটার মোছা হয়ে গেছে আমার।
কত গ্রাম দিলে?
উফ, দোয়েল হচ্ছে ছাদে ওই সাইক্লিংটা করছে, মানে কার্ডিওটা করছে। আর ডোরাকেও দেখলাম ফটফট করে পেছনে উঠে চলে এলো বদমাসটা।
And they don't know why angels come and they leave into the midnight sky. You
দেখো অবস্থাটা, দেখো অবস্থাটা, দেখো। ছাদে যেতে কেই বা বলেছিল, আর জিভটা বের করে হ্যাঁ হ্যাঁ করতে কো বলেছে? বদমাস, গরম লেগেছে, এখন আমাকে ছেড়ে কি হবে? বস এখানে, বস বস। নিচে নিয়ে এসেছিলাম গরম লাগছে বলে, একটু চোখের আড়াল হতে কখন আবার টুক করে উপরে উঠে চলে এসেছে। এই ডোরা আয়, আবার জিভ বের করে। এই তোকে উপরে আসতে কে বলেছে রে? হ্যাঁ বদমাসটা, তোকে দাঁড়া আমি দরজা আমি টেনে দিচ্ছি তোকে। এখন উপরে উঠতে শিখে গেছে না, ঝটঝট করে উঠে যায়, কিন্তু নামতে আর পারে না। ওই ঘরে ফ্যান চলছে, আমি ভাবছি ও কি শুয়ে আছে হয়তো। ও বাবা গিয়ে যখন থেকে নেই। বেরোচ্ছি আমি, প্রথমে যাবো হচ্ছে একটু বড় বাজারে। ওই আমার যে ওয়েস্ট কোটটা আমি পরি না, ওইটা আমার একটাই ফার্স্ট সেমিস্টার থেকে, মানে ফার্স্ট ইয়ার থেকে। তো ভাবলাম কি আর একটা কাটাই, কারণ প্রবলেম হচ্ছে।
আরে এটা নেবো বলে
তো এখানে যে ডোরাকে ঘরে রেখে দিয়ে যাচ্ছি, কিছু করার নেই, এসিটা চলবে সাতাশে চলুক, হ্যাঁ ছাব্বিশে চলে আসবো তাড়াতাড়ি।
সাতাশ ছাব্বিশে
আর জেঠুও কয়েকটা জামা দিয়েছে, মানে জামার পিস দিয়েছে, ওইগুলো কাটাতে দিতে হবে, প্লাস আরও কয়েকটা টুকটাক কাজ আছে, ওইগুলো করে ঝট করে মানে বাড়িতে ঢুকতে পারলে শান্তি, কিন্তু বেরোতে হবে, কিছু করার নেই, উপায় নেই, বেরোতে হবে। এই জলের বোতল একটা নিয়ে নাও। হচ্ছে এইখানে টেলার দোকানটায় যাচ্ছি, জেঠুর জামাগুলো দিয়ে দিই, তারপরে বাকি কাজ। বাবা বাইরে যা রোদ, পুড়ে যাবো পুড়ে যাবো পুরো।
আমাদের বালি যাচ্ছে
পেট্রোল পাম্পে এসেছি, তেল নেবো, তারপর বড় বাজার যাবো। আর এইটা কোট, কাপড়টা নিচ্ছি, ওই যে এক মিটার কাপড়, এরপরে টেলার দোকানে গিয়ে কাটাতে দিয়ে আসবো, এরমই হবে পুরো সেম।
এই যে ফল নিচ্ছি লেদার্স থেকে, তিন জোড়া জুতো নেওয়া হয়ে গেছে। মাগো গরমটা খুব কম পড়েছে, কি বলো?
হুম চলো। হ্যাঁ হ্যাঁ সেই গায়ে তো সব বরফ।
একটু দাঁড়াও না।
পনেরো বাজে, এই যে বাড়িতে ঢুকলাম, কোনো রকমে কাজগুলো ঝটপট সেরে। এই দেখো আর একজন সেই প্যান্ট ধরার জন্য ব্যস্ত, ওই দেখো ওই দেখো প্যান্টটা একটু ঝ- ঝলঝলে টাইপের প্যান্ট আছে না, ওই যে ধরার জন্য ব্যস্ত।
ও মাগো জোড়া নো,
বাইরে বিভৎস গরম, বিভৎস, মানে আমাদের যেখানে রাজাবাজারে যে সবজি বাজারটা বসে না, ওটা মেনলি থাকে তোমার আড়াইটা তিনটে অবধি নর্মাল টাইমে।
কেমন আছো? হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো?
আর দাঁড়াও না, কথা বলছি তো।
হ্যাঁ দূর
আর এখন কটা বাজে, বারোটা বাজে, এরা সব মানে হচ্ছে সবজি টবজি গুটিয়ে নিয়ে বলছে পালাচ্ছি আমরা, গরমে বসতে পারবো না, এরকম অবস্থা।
গুটিয়ে দিয়েছি।
বাইরে থেকে এসে ঝটপট সব কিছু গুছিয়ে টুছিয়ে, আর একজন এখানে বসে আছে থেবড়ে। এখানে দোয়েল দোয়েল হচ্ছে দোয়েলের চিকেনটা রান্না করছে, আমি এখানে দুধ গরম করছি, আর এই যে মাছ নুন হলুদ মাখিয়েছি, টক হবে, আলু ভাতে দিয়েছি, আর বাদ বাকি সব তরকারিগুলো বের করা আছে, এগুলো সব কমপ্লিট হলে তারপর স্নানটা করবো।
একটু টমেটো খাচ্ছে।
বাপরে বাপ, আমি নিচে কি কাজ হচ্ছে দেখার জন্য উঠেছি।
আরেক হনুমানকে দেখো কি করছো তুমি ওখানে? দেখা যাচ্ছে ওখান থেকে, খুব ভালো কথা। দেখাও এরকম ফোন নাও।
আমি এখানে টক তুলে দিয়েছি, এটা হোক, দোয়েলের অলরেডি এখানে চিকেন হয়ে গেছে।
কি হয়েছে? আমাকে ডাকিস না, নিচে যাবো।
তুই নিচে যাবে?
দেখি কি কাজ হলো।
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও।
এখন বিড়াল নেই,
নেই না, তাহলে ঢাকা দিয়ে রাখতে হবে এখানে। যাই, আমি স্নান করে নেবো, একটা বেজে গেছে। হয়ে গেছে।
চলো।
নিচে ফুল তুলতে এসেছি, আর আমাদের মনে হয় আজকের মতো কাজ হয়ে গেছে, দেখলাম আর কেউ কাজ করছে না। তারপর যা গরম, এখন না কাজ করাই ভালো। তারপরে বাপ, যারা বাইরে কাজকর্ম করছে তাদের কত কষ্ট হচ্ছে সেটাই ভাবছি আমি রোদে। তারপর আবার শুনছি নাকি কাল পরশু আরও বেশি টেম্পারেচার বাড়বে, ফর্টি সিক্স মতো যাবে নাকি, শেষ পুরো অবস্থা খারাপ হয়ে গেছে সবার। তুমি জুতো পরে দয়া করে ঘুরো।
হুম
এই যা যা ওদিকে যা, পরে খাবার দেওয়া হবে, যা।
দেখে দেখে চলে গেল, দেখে দেখে চলে গেল, পাত্তা দিল না।
চলো থাক, এই তো এই তো
দেখছো, দেখে দেখে চলে গেল। ব্যাস এবার পাত্তা দিতে চলে এসছে। এই সর, প্যান ছাড়। আলু মাখানো হবে, পেঁয়াজ টেয়াজ কেটে ভাজাভাজি করি। চলো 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 চলো। সিঁড়ি রকমের গরম না, আজকে ছাদেও যাইনি, প্লাস আমি রুম থেকে বেড়াতেও আমার ভয় লাগছে।
এই ওই ও বেরিয়েছিল, ঢুকে গেছে আবার।
বাজে, মানে কি বাজে অবস্থা।
কিরা
এই দেখো এখন এই যে খেলছে এই ডোরা, হায় হাঁ করে পড়ে আছি, হাঁ করে পড়ে আছি। তবে কালকে রাতের বেলা যেটা হয়েছিল না, আমার ভয় লেগে গেছিল,
চোখটা কি, এই তো চোখ লাল হয়েছে এ গরমে, এ মটকা।
বুঝলে? কালকে রাতের বেলা পুরো সেই হচ্ছে হাঁপাচ্ছিল গরমে, যেমন কেউ হাঁপায় না দৌড়, মানে বাইরে থেকে।
এটা কি হয়েছে, কোথায় লেগেছে তোর? দাঁড়া,
এই কারেন্ট চলে গেল না কি বলো তো, না লাইটটা কেটে গেল, যা ফিউজ উড়ে গেছে, পুরো বন্ধ করো।
ইনভার্টারের ফিউজ উড়ে গেছে।
হ্যাঁ না ওইটা এখন এখন লাইট না পেলে কোথা থেকে দিব?
চলো দাও ফিউজ দাও, মেরে কো ফিউজ দো।
তুমি আগে কানেকশনটা পুরো ইলেকট্রিকে করে দাও, তারপর এসে
अच्छा इसको ऑफ करना पड़ेगा फिर।
হ্যাঁ পুরো সব সব ওই সুইচটা অফ করো, ওটা অফ করো।
এটা দেখো দেখো কি হয়ে গেছে নাকি, দেখ
হ্যাঁ কালোটা খুলে নাও। না না হবে না, হবে না, কালোটা খোলো।
দাঁড়াও, কারেন্ট চলছে, যাও
কারেন্ট আসেইনি ভাই, এখানে আলো জ্বালা, এখানে আলো জ্বালা, বুঝতে পারবি।
কারেন্ট,
এই বাইরেটা আলোটা জ্বালাও না, বাইরে কালো সুইচটা জ্বালাও না।
এই তো চলে এসেছে। পুরো অবস্থা খারাপ। আর এখানে আমি ব্যাটারিগুলো জল কমে গেছে দিয়ে দিচ্ছি হালকা হালকা করে সিরিঞ্জ দিয়ে। টাইম বেশি লাগে কিন্তু নষ্ট হয় না আর কি। এগুলো যেমন সমান লেভেল হয়ে গেছে, ওটাও লেভেল করে দেবো সমান, আর বাকিগুলো ঠিক আছে।
আমি এই যে এখানে ল্যাপটপে বসে বসে হচ্ছে আমাদের যে ব্রিফটা ফাইনাল চেকিং হয়ে গেছে, ওইটা গ্রিন পেজে প্রিন্ট আউট বের করাবো বলে এখানে আমি টাইপ করছি। আর একজন তার কাণ্ড, তার তো কোনো কাজের শেষই নেই, আবার মুখে কিছু একটা নিয়ে নিয়েছে। এই এটা কি রে? হ্যাঁ সাড়ে নটা বাজতে যায়, একটু ছাদে এলাম জাস্ট দেখার জন্য যে কি বাইরের কন্ডিশনটা কীরকম। বাবা আজকে চাঁদটা পুরো লাল যে, জানি না আমি কতদূর দেখাতে পারবো। এবার দোয়েল এসেই বলবে যাও হান্ড্রেড এক্সে জুম করি। কোথায়?
তাই তো
ওরে বাবা এই চোখগুলো জ্বলছে দেখো। এ ডোরা, এই যে বের করে দিয়েছে বাবু।
লাল হয়েছে।
হুম
কালকে পূর্ণিমা ছিল তো।
না কালকে পূর্ণিমা দুদিন আগে পেরিয়ে গেছে।
ওই দেখো কেমন হচ্ছে সাদা ফুলটা,
হ্যাঁ হাঁসফাঁস করছে। এটা হচ্ছে আমাদের ঘরের গাছের সাদা ফুলটা, পুরো একদম গাছ ভর্তি হয়ে আছে। কি হয়েছে বাবু? চলো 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 নিচে পালাই, চলো চলো চলো, হাঁপাচ্ছে।
হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে, হ্যাঁ হাঁপিয়ে গেছে।
আচ্ছা চলো চলো চলো।
এত গরম না,
আচ্ছা এগারোটা বাজতে যায়, এই যে খাওয়া দাওয়া করবো। এটা হচ্ছে দুপুরে অনেকটা ভাত বেঁচেছিল, সেটা জেঠু জেঠিমা জল ঢেলে দিয়েছিল দোয়েল। জেঠু জেঠিমা রাতের বেলা পান্তা খেলো, আমার জন্য একটুখানি ছিল ভাত, আমিও এটা খেয়ে নিচ্ছি। চিকেন, এটা হচ্ছে সেই দুপুরে যে দোয়েল বানিয়েছিল চিকেন দিয়ে। আর এখানেও আর একটা চিকেন আছে এক পিস, এটা ঠান্ডা করতে দিয়েছি, এত গরম খাওয়া যাবে না জলের বাটির মধ্যে। আর এখানে যে ডাল আছে, দোয়েল খাবে, দোয়েল চিকেন খাবে। আর এখানে যে বানাচ্ছে স্যালাড।
হুম
আবার লঙ্কা গুঁড়ো দিয়ে, এমনিতে পেট গরম হয়ে যাচ্ছে গরমে, সে আবার লঙ্কা গুঁড়ো দিচ্ছে।
না হলে একসাথে খাওয়া যাবে না।
আহা মুখে ঠেলা।
তিন বেলা খাচ্ছি আমি, তিন বেলা খাচ্ছি না ভাই।
যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.